আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আর Lima's Kitchen and Dining আপনাদেরকে স্বাগতম। আজকে কি রান্না করব জানেন? এই যে আজকে পাট শাক রান্না করব। এই যে পাট শাক, এটাকে চিনেন? আজকে পাট শাক রান্না হবে। তো আমি পাট শাক কুটে বেছে ধুয়ে নেই। দেখছেন অনেক সুন্দর আজকে শাকগুলা। তো আমি কুটাকুটি শুরু করে দেই। এই শাকগুলা কুটার সিস্টেমটা দেখেন খুব সহজ। এই যে পাতাগুলা দিয়ে এভাবে মাথাটা ছিঁড়ে নিতে হয়। এই যে, আর অনেক নরম, এভাবে মাথাটুকু শুধু ছিঁড়ে নিতে হবে। আর পাট শাক কিন্তু একটা তিতা হয়, করলার মতো তিতা হয়। তো তিতাটা আমার পছন্দ না, আর একটা তিতা হয় না, সেই তিতা যেটা না সেটা আমি নিয়েছি। এই যে আমার পাট শাক বাছা শেষ। আর আমি খুব সাধারণভাবে পাট শাকটা খাই, সাধারণভাবে এটাকে রান্না করি। চলেন দেখাই। আর এই যে পাট শাকটাকে এখন ধুয়ে নিব আমি। পাট শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার পাট শাকটা। আর পাট শাক শুধু আমিই খাবো, আমার বাসায় আমি এটা পছন্দ করি, এই জন্য এক মুঠো কিনেছি। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই পাট শাকগুলা গ্রামে দেখি পাট শাক হয়, এটা সেই পাট শাক কিনা জানি না। এই পাট শাক গাছগুলাই ছোট ছোট হয়, আমার মনে হয় এটা খাওয়ার জন্যই লাগাই। এবার চুলাটা জ্বালিয়ে দেই, কড়াইটা চুলায় দিয়ে দেই। এই যে শাকগুলা, বিসমিল্লাহির রহমানির রহিম, শাকগুলা দিয়ে দেই। আর এই শাকটার মধ্যে কিচ্ছু দিব না, জাস্ট এই যে 4-5টা মরিচ, কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কেউ চাইলে শাকটা সিদ্ধ হওয়ার পরে কাঁচা অবস্থায় দিতে পারেন, আবার ভর্তায় যেমন করে দেন, আবার সিদ্ধ করে এর মধ্যে দিতে পারেন। অল্প একটু লবণ এটা দিয়ে এটাকে জাস্ট সিদ্ধ করে নিব আমি।
তো শাকটা সিদ্ধ হতে দিয়ে আমি অন্য কাজ করি ততক্ষণ। দেখি আমার শাক মনে হয় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা চলেন নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে কেমন লাগে আর কিভাবে খেতে হয় এটা আপনাদেরকে দেখাই। এই যে, তবে যাই বলেন পাট শাকটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যারা পাট শাক পছন্দ করেন। এই যে, তো এই যে আমার পাট শাক রান্না হয়ে গেছে। আর এখন গরম গরম ভাতের সঙ্গে এটা কিভাবে খেতে হবে সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন। আর এই যে সিদ্ধ করেছি না মরিচগুলা, মরিচগুলা একটু চটকে নিয়ে খেতে অসাধারণ। আর গরম ভাতে খাবো এখন, আপনারা দেখতে থাকেন। এই যে গরম গরম পাট শাক গরম ভাতের সঙ্গে, আর সঙ্গে সিদ্ধ মরিচ। কিচ্ছু না, শুধু একটু লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে সেটা অনেক মজা লাগে।
খাওয়া যায়।
আমরা সবাই খাচ্ছি দেখেন। এই যে দেখেন আজকে আমাদের আয়োজন,
অনেক ইয়াম্মি, খাবার অনেক সুন্দর।
আমার বড় বোন, বোনের মেয়ে, আমার মেয়ে আর আমি।